আসসালামু আলাইকুম এক বছর পূর্তি হয়েছে এক বছরের মধ্যে বাংলাদেশে এই মুহূর্তে কোনো চাঁদাবাজি নাই কোনো ঘুষ নাই বাংলাদেশে এই মুহূর্তে কেউ কারোর জমি দখল করে না এই মুহূর্তে কোনো অস্ত্রবাজি নাই দেশে কোনো মাদক নাই এরকম হওয়ারই তো কথা ছিল তাই না আসলে কি তাই আছে এই দেশের কোন জায়গায় কোন প্রতিষ্ঠানটার পরিবর্তন হয়েছে আমাকে একটু বলেন সারা দেশের অবস্থা যা ছিল তাই আছে এর জন্য এতগুলো মানুষ জীবন দেয় নেই তারপরেও বিশ্বাস করি যে হয়তো একটা ভালো কিছু হবে নির্বাচন হবে নির্বাচনের পর একটা সরকার আসবে সেই সরকার এই দেশের মানুষের জন্য কিছু করবে আমি ডক্টর ইউনুসের যে সরকারে ইউনুসের সরকার কেন একটা ব্যর্থ সরকার বলবো তিনি কিছু চাদাবাজতা দদবাজ নিয়ে তারপরে তার আশেপাশে তিনি একটা রাষ্ট্র চালাচ্ছেন ব্যক্তিগতভাবে তার চাদাবাজি দদবাজির ব্যাপারে কিছু জানি না কিন্তু এটা একটা করাপ্টেড একটা गवर्नमेंट তিনি পরিচালনা করছেন বাট ইউনূসের আমাদের দরকার ছিল এখনো পর্যন্ত ভারতীয় যে আগ্রাসন এই গত কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সাথে যে বন্ধুত্বপূর্ণ দর কষাকষি এই এগুলোর জন্যই মূলত তাকে আমাদের খুব দরকার ছিল তিনি ছিলেন আছেন কোনো সমস্যা সামনেও তাকে একটা ভালো জায়গায় রাখা হোক এখন আপনি আমাকে বলবেন যে ভাই এক এক করে যদি বলতে চাই ইউনুস সরকার বলেন বিএনপি বলেন এনসিপি বলেন জামাত বলেন সবখানেই একটা সমালোচনা করার জায়গা আছে কে কি করছে এটার আমি বললাম না আপনারা দেশে আছেন আপনারা সবাই জানেন আমি বিতর্কিত আজকে আর কোনো বক্তব্য দিতে চাই না যে কারণে এগুলো নিয়ে আলোচনায় না গেলাম আমি আওয়ামী লীগ কথা বলতাম যে আমি কখনোই চাঁদাবাজি দুর্নীতি এগুলোর জন্য এই যুদ্ধ না আমার যুদ্ধের একটা জায়গা আছে সেটা হচ্ছে ভারত বিরোধিতা কারণ আমার এই দেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত আমরা ভারত নিয়ে কথা বলতাম আমাদেরকে বলতো আমরা হলাম এগুলি নিয়ে নাকি সব গুজব ছড়াই এগুলি কোনো সত্যি কিছু নাই শেষ পর্যন্ত সে ভারতে কিন্তু এই স্বৈরাচারকে নিয়ে জায়গা দিয়ে রেখেছে এই ভারতী এখনো পর্যন্ত তাদের জায়গা থেকে দেখেন দুই দিন আগেও ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী বলে যে আমাদের খুব কি বলে কি দৃষ্টি সূক্ষ্ম দৃষ্টি না কি যেন এক দৃষ্টি রাখছেন তিনি হম তুই কেরে বেটা আমার দেশের কি হবে সেটা দৃষ্টি রাখার জন্য তোর না হাগার পায়খানা নাই তুই পায়খানা বানা আগে তোর ওই দেশের মানুষের চাইতে এই দেশের মানুষ বহু ভালো আছে তুমি করা লাগবে না তুই তোর দেশ নিয়ে চিন্তা কর এটা বলেছে এই এই ইন্ডিয়া বলেছে তার মানে আমরা যা বলতাম এই দেশের মূল সমস্যা ভারত তারাই সমস্যা অতএব আমাদের ওই জায়গা থেকে বের হইতে হবে পাঁচ তারিখে বিশেষ করে বিএনপির কথা বলি বিএনপির কিছু বক্তব্য টক্তব্য শুনে মনে হচ্ছে ঠিক আওয়ামী লীগের কথা বলছে এরকম মনে হয় আমি ওটা যদি শুধু অডিও শুনি এবং ওই ভয়েসটা যদি আমি করতে না পারি তাহলে আমার আওয়ামী লীগের কেউ বক্তব্য দিচ্ছে ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে কারা নাকি রাজাকার আহ চিহ্নিত যুদ্ধাপরাধী ওই যে প্রশ্চার প্রস্তার সরানো নিয়ে হয়েছে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনার বিচারে যদি নাকি কেউ চিহ্নিত যুদ্ধাপরাধী কেউ মেনে নেয় তাহলে তো মেনে নিতে হবে খাম্বা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে তাই না মানবেন নাকি শাখা চৌধুরী তো জামাত করতো না তারটা মানবেন মানে একটু মানবেন একটু মানবেন না এটা তো হইতে পারে না আমি শেখ হাসিনার কোন বিচারই মানি না দেখেন না এখন পর্যন্ত দেশে যাইতে পারি নাই কেন জানেন এই দেশের কিছু মানুষের মুক্তির জন্য আপনি এক বছর হয়ে গিয়েছে এখনো অনেক মানুষ জেলখানায় আছে তাদের কথা মনেও করেন নাই কেউ কোথাও বলেনও নাই বলেনও না বলবেনও না কারণ আপনারা মনে করেছেন সামনে কিছু খাবার এসেছে সেটা খেয়ে নেই শেষ এই দেশের মূল সমস্যাটা কোন জায়গায় ছিল সেখানে হাত দেন এখন পর্যন্ত বিডিআর লোকগুলো জেলখানায় কোনো বড় রাজনৈতিক দল না বিএনপি না জামায়াত কেউ যায় নাই এনসিপির কিছুটা ওই যে একজন সমন্বয়ক আছেন মাহিন মাহিন ভাই কিছুটা ইয়ে দিত সময় দিয়েছে সময় দেয় এখনো সময় দেয় এরপরে কোন রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়ান নাই আপনাদের সমস্যা মনে হয় না পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ড এই দেশের মূল সমস্যা এটা মনে করেন না যদি মনে না করেন এটার জন্য আপনাদেরকে একদিন মূল্য দিতে হবে চড়া মূল্য দিতে হবে এবং এবার যদি আবারও আপনাদেরকে মূল্য দিতে হয় সেখান থেকে বের হয়ে আসতে পারবেন কিনা এটার কোনো গ্যারান্টি নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি করা যাবে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনা কি কি বলেছেন মতিউর রহমান নিজামি একজনের ঘরের থেকে না এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন কার মাকে মতিউর রহমান নিজামি পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই আওয়ামী লীগের লোকজন খুব বোধাই একটা কথা বলে কারণ আমি আমি নিজেকে আমার বাপ জীবনে কোনোদিন মানে এই আমি আমি একাত্তরে জন্ম হলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম একদম হান্ড্রেড পার্সেন্ট এটা আমি আমি হিপোক্রেসি কথাবার্তা বলি না এখন বলছি সারা জীবন বলবো এটা অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইত আমার বাপ এত মানে ভীতু টাইপের লোক ছিল এই লোকে পক্ষে সম্ভব হয় নাই তারপরেও আমি কিন্তু নিজের রাজাকারের সন্তান বলি আমি রাজাকার পরিবারের বলি এগুলি বলি কেন বলি জানেন চালাক তাই বুদ্ধিমান এই শুধু বলি কারণ ধরেন আমার বাপ যদি রাজাকার হইতো আমার বাপ বিভিন্ন ঘর থেকে বাঙালিদেরকে তুলে নিয়ে পাকিস্তান ক্যাম্পে নিয়ে আসতো আমার বাপ তো সেফ থাকতো কারণ আমার বাপ পাকিস্তানি লোকজনের সেবা করে পাকিস্তানি লোকজনের ই করে ই করে তাহলে কি হইলো যারা তুলা দিয়ে আসলো আওয়ামী লীগের লোকজনের বৌরে নিয়ে ক্যাম্পে দিয়ে এসছে না যদি আমার বাপ রাজাকার হইতো তাহলে কি করতো আমার বাপ তাহলে আওয়ামী লীগের লোকজন নিয়ে মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো তো পাকিস্তান কারে বীর্য দিয়ে গেল তোর মারে দিয়ে গেল আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্র লীগ যুবলীগ হয়েছে আর বাকিগুলি হয়েছে ক্যাম্প ওই সীমান্ত ওই পারে গেছিল ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে জয় বাংলা আমার দেশের স্লোগান না ইন্ডিয়া শিখায় মুক্তিযুদ্ধ দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যদি রাজনীতি করতে চান বহুত সমস্যায় পরবেন আমি ভাই বাংলাদেশ উনিশশো সালে স্বাধীন হয়েছিল এটা মানি না কেননা আমি আপনি আপনি আমার যা মনে চাই তাই বলতে পারেন কারণ ওইটা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ছিল সেটা ভারত এখনো বলে এবং বাংলাদেশের পক্ষ থেকে ওইটার ব্যাপারে কোনো ধরনের কোনো প্রতিবাদ এখন পর্যন্ত করা হয়নি এইবার প্রথম এই সরকার আসার পরে করেছে ওইটা আমি এনাফ মনে করি না আমার আপনি যদি মনে করেন স্বাধীনতার যুদ্ধ ওই ব্যাপারে আপনি প্রকট আপনি একদম মধ্যে থাকবেন। আপনাকে তাদের সব ধরনের চুক্তি বাতিল করতে হবে সব ধরনের ইয়ে থেকে সম্পর্ক থেকে বের হয়ে আসতে হবে আসেন নাই তার মানে তাদের ওইটা আপনি সহ্য করেন তাহলে ওইটা যুদ্ধ না ভারত আর পাকিস্তানের যুদ্ধ ভারত এখনো সেলিব্রেট করে এখন আপনি যদি মনে করেন আমি কিছুক্ষণের জন্য এটা মানলাম যে আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ এই মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আমার এই ভিডিও এই মুহূর্তে যে মানুষগুলো দেখছেন ভিডিও পজ চিন্তা করেন যে আমি এই আমার আশপাশে আমার আত্মীয় স্বজন আমার গ্রাম গ্রামের আশপাশের যত গ্রাম আছে কতজন মুক্তিযুদ্ধ ছিল মুক্তিযুদ্ধ আছে তার এই পার্সেন্ট ভুয়া খোঁজ নেন আপনার এলাকায় যে কটা মুক্তিযুদ্ধ আছে ওর ব্যাপারে যা খোঁজ নেন আল্লাহ কসম করে বললাম একদম ভুয়া আপনার বাপ গিয়েছিল করলেন না আপনি মুক্তিযুদ্ধের চেতনা এই যে এই সরকার এসে এক বছর হলো আপনি মুক্তিযুদ্ধের তালিকা বের করেন না কেন কতজন মারা গিয়েছে আসলে তার তালিকা আপনি করেন না কেন ত্রিশ লাখ তিন লাখ তিন হাজার এটা কি কেন করেন না ওখানে ইস্যু একটা আছে যেটা করতে মানে বের করতে চায় না ভাই আমরা তো চাই সেই যুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছে তাদের প্রতি আমরা সম্মান জানাইতে চাই বার করেন আপনি ভিডিও দেখছেন না বার যেহেতু করেন আপনাকে দায়িত্ব দিলাম বের করার জন্য আপনি চোখ বন্ধ করে চিন্তা করেন আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একাত্তরে মারা গিয়েছে কেউ আছে না পাকিস্তানি মিলিটারিরা এসে কারোর মাকে তুলে নিয়ে তারপরে প্রোডাকশন দিয়ে দিয়েছে যদি একটা খুঁজা পান শুনেছি উনি বলেছেন তিনি বলেছেন এইটা দিয়ে কোনো ইতিহাস হয় না আপনি ওই যে আওয়ামী লীগের মতো বা এত তো সমস্যা। আমার আমার কথা শুনলে আমাকে পছন্দ এরকম অনেক মানুষের আপনি তাহলে মনে করেন যে কিছুই কিছুই হয় নাই তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ থেকে ভারত যৌথ বাহিনী হামলা শুরু করেছে পাকিস্তানের অস্ত্র ছিল না ওই দিক থেকে সৈন্য আসছিল সেটা আসতে পারে নাই সপ্তম নভর পাঠাবে সেটা নিয়ে সমস্যা ওই দিক দিয়ে ভারত এই সাগর বন্ধ করে শ্রীলঙ্কা হয়ে আসতে চায় দেরি হয়েছে পাকিস্তান মিলিটারি পারে নেই ভারতের সাথে যুদ্ধ করে ভারত করেছে আরে ভাই আপনি কোন যুক্তিতে আমার কাছে আসবেন ষোলোই ডিসেম্বর দেখান আপনি বাংলাদেশের একটা মানুষকে সেই জায়গায় ছিল কেন ছিল না এগুলি নিজের কোয়েশ্চেন করেন আমি নিজে আমার নিজের কথা বলি আমি ছোটবেলা থেকে মুক্তি যুদ্ধ মানে ওই সিনেমা টিনেমা দেখতাম বাংলা সিনেমা দেখতাম না ভাঙা সিনেমায় দেখা বাবা রে নিজের সন্তানকে কাথার ভেতর থেকে বের করে মুক্তিযোদ্ধাকে ঘরের ভেতরে জায়গা দিল দিয়া তারপরে মুক্তিযোদ্ধারে বাঁচাইলো বিশাল এক নাটকীয় এক দৃশ্য অবতারণা করলো করে মুভি একটা বানায় ফেলে ওইটা দেখে দেখে বড় হয়েছে না মনে কিছু না হইলো কিছুটা তো আছে শেখ মুজিবের প্রতি আমার ভীষণ রকমের শ্রদ্ধা ছিল আমি স্বীকার করছি বিশ্বাস করেন জানতাম না তাই আরে শালায় তো একটা বদমাস এমন কোন জাউরামি নাই যে এই শালা করে নাই এই যে নারায়ণগঞ্জে চশমা ফেলে রেখে আসা মিথ্যা কথা না ও ওর দলের এই যে শামসুল হক ওর দলের এই লোকটারে জেলখানায় রেখে ওর বউরে সারা জীবন আকাম এই যে নিউ ইয়র্কে এই যে আমেরিকায় এখন সম্ভবত নিউ জার্সিতে থাকেন এই শালা এই যে পাপনের মা এই পাপনের মারে এই যে রাষ্ট্রপতি ছিল জিল্লুর রহমান এই শালায় তো ওরে কিছু করতে পারতো না এই শালা শেখ মুজিব ওর এই আইবি রহমান রে আকাম কোগম করতে এটা নিয়ে শেখ মুজিব এই শেখ হাসিনার পরিবারে বিশাল গঞ্জাম হইতো সুন্দরই ছিল তো শেখ মুজিব এটারে ই করত পাকশাল ভাই একটা মানুষের কোনো দল হবে না খালি আমার দল একা 30000 মানুষের আপনি যাসদের মারলেন আপনি দুর্ভিক্ষ করলেন এত মানুষ মারা গেল আপনি কোন দিক থেকে তার পক্ষে কথা বলবেন বলেন তারপর ওই যে সাতই মার্চের ভাষণ শুনলে আমার নিজের লোম দাঁড়ায় যেত ভাই ছোটবেলায় আস্তে আস্তে বিশেষ করে কয়েকটা বই পড়ার পরে ভাই আস্তে আস্তে বুঝলাম ঘটনা তো আসলে অন্য কিছু আপনি বিএনপির লোকের বই পড়ার দরকার নাই জিয়াউর রহমানের লেখা বই তারেক রহমানের লেখা বই পড়ার দরকার নাই আপনি মেজর জলিলের বইগুলো খালি পড়েন ছোট ছোট চটি বই অরক্ষিত স্বাধীনতার পরাধীনতা সহ তিন চারটা বই আপনারা পড়বেন পিডিএফ আছে মেজর জলিলের খুব ছোট ছোট বই যে মুক্তিযুদ্ধ কি হয়েছিল। কেন পর্যন্ত ভারতীয় সেনাবাহিনী থাকবে কেন ষোলোই ডিসেম্বর এটা হইতে পারবে না এগুলো হচ্ছে আমাদেরকে গেলানো হয়েছে মুজিববাদ প্রতিষ্ঠা করানোর জন্য আমি আপনার সাথে মানে ফাউল তর্ক করতে চান আপনাকে আমি কয়েকটা ক্লু ধরাই দিলাম আপনি খোঁজ নেন আপনার গ্রামে আপনার আত্মীয় স্বজন আপনার প্রতিবেশী যত চারিদিকে যতটুকু কানেকশন আপনার আছে খুঁজে বার করেন যে পাকিস্তানের মিলিটারিরা এসে কারোর মাকে আকাম করিয়া গিয়াছেন পাকিস্তানের বাংলাদেশের মুসলমানকে এসে তারপরে মেরেছে হ্যাঁ অনেক হিন্দু মেরেছে এটা সত্যি কথা মানে যুদ্ধটা তো ভারত পাকিস্তান পাকিস্তানি বাহিনী জানতো পাকিস্তানি সরকার জানতো যে আগরতলাতে গিয়ে শেখ মুজিব কি গ্যাঞ্জাম করে এসছে কি ষড়যন্ত্র করে এসছে সেই কারণে তাদের তাকে ক্ষমতায় বসতে দেওয়া হয় নাই যে দিলে তো এই তো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিবে দেশ যেন করা হয়নি কিন্তু আমরা যদি স্বাধীনতার কথা বলেন আলটিমেটলি পাকিস্তানের রাজনীতিবিদরা যে পরিমাণে করাপ্টেড আমাদের মতোই এই দেশ এমনি টিকত না পাকিস্তান এখন দেখেন এখনো ভাগ হইতে যাচ্ছে এই দেশ টিকত না ইন্ডিয়াও টিকবে না টুডে টুমোরো এটা টিকবে না আপনার বলে রাখলাম আমরা স্বাধীন হইতেই হতো বাট এই যে আমাদের যে গল্প সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে এই নারেটিভ তো আওয়ামী লীগের নারেটিভ ইন্ডিয়ান নারেটিভ আপনি এখন এটারেই করছেন স্বাধীনতা চেতনা জাতিসংগীত জাতীয় সঙ্গীত ওই যে ছাত্র দলের সাধারণ সম্পাদক ওর বাপ ছিল আওয়ামী লীগের নেতা ওরে ওর আওয়ামী লীগের নেতার ওই বাপের আওয়ামী লীগ এখন শিখায় দেয় তোমার ছেলেদের দিয়া তুমি এগুলি করবা এই কালকে যে ছাত্র দলে ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা করেছে এই এ করেছে এই নাসিরের কারণে হয়েছে এটা নাসিরের বাবা আওয়ামী লীগ নেতা ও করবে না এটা ওইটারে জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলে আপনার জাতীয় সঙ্গীত কোন পয়েন্টে আমার সাথে আসবে জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত বাংলাদেশের কোন নাগরিকের না এক জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল উনিশশো সালে বাংলাদেশের বিরুদ্ধে বঙ্গবঙ্গের বিরুদ্ধে করা হয়েছিল জাতীয় সঙ্গীতের সুরটা গগন হর করার চুরি করা সুর কোন পয়েন্টে এটা আমার জাতীয় সঙ্গীত থাকবে আমার বল এত আবেগ হয়ে আবেগ হয়ে তো লাভ এটা আবেগীয় নাচ ওর বাপ আওয়ামী করে এই নাসিরের বাপ আওয়ামী লীগ খোঁজ নেন ইয়েতে যায় এই নোয়াখালীতে যায় ওর বাপ আওয়ামী লীগ করতো যেই কারণে ও আজকে এটা করে এই পক্ষে কথা বলে তো এখন এগুলি যদি করতে আসেন ভাই আমি আগে যেটা বলছিলাম যে আমি দুর্নীতি টুর্নীতি এগুলো নিয়ে ভাই আমার কোনো ইন্টারেস্ট নাই এটা করবেনি অনেক মানুষ এসে বলতে পারে ইলিয়াস ভাই আপনি দুর্নীতির বিরুদ্ধে কিছু বলেন চাঁদাবাজি নিয়ে কিছু বলবেন না ভাই যার সুযোগ নাই সে চাঁদাবাজি করে না যার সুযোগ আছে আমি তো দেখছি তো একজন ম্যাডাম নাম বললে চাকরি থাকবে না ম্যাডাম দ্বিতীয় শেখ রেহেনা হতে যাচ্ছেন না আমার বললাম না ম্যাডাম দ্বিতীয় শেখ শেখ হাসিনা হতে শেখ রেহেনা হতে যাচ্ছেন ম্যাডামের স্বামী নাই এবার ভার করেন গিয়ে যান যা করতেছে ভাই আমার এখন যদি নাকি আমি ই করতে যাই এক এক করে যদি আমার কোনো বন্ধু থাকবে না ভাই এত পেশা নিতে পারবো না দরকার নাই সো এই দুর্নীতি মুর্নীতি না যারা আমার বলতে বলেন চাঁদাবাজি টাদাবাজি নিয়ে ভাই অনেক করেছি আর না যাইতে পারবো না বাট এই যে ইন্ডিয়া আমার রক্তের মধ্যে কিন্তু লেখা ভাই আপনি আমার আব্বা হইলেও আপনার আমি ন্যাংটা করে ফেলবো আপনি এই ओके कथा बोल আমাদের বাংলা বাংলার সাথে এই তো আওয়ামী লীগের ডায়লগ এগুলি তুমি কে আমি কে মন গণজাগরণ মঞ্চের ডায়লগুলো আমাদেরকে ওইদিকে মিলা নির চেষ্টা করে কমপ্লেন আসে যে সচিবালয় গিয়ে আমার সাথে চ্যাটিং আছে সেটা দেখায় বলছে যে ইয়ে ভাই আমি আরো ফোন করিনি তা না আমি অনেক সময় ফোন করেছি और से पाठा दिया i a mean mí, mí, a mí, a mí.